হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। তো এখন থেকে আমি আবার একটা ভিডিও শুরু করলাম। তো এখন হচ্ছে আমি এইমাত্র যে ড্রেসগুলো দেখালাম মা দিয়েছে, ওগুলো ফিটিং করছিলাম, নিজের হাতেই করছিলাম। পরে ওটা নিজে করে রাখলে কি হয়, অল্টার করতে দিলে ওরা ওই সেলাইয়ের উপরে একটা সেলাই দিয়ে দিলে হয়ে যায়, তাহলে অনেক মাপঝোপ দেওয়ার ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। তো চলো এখন রুটি করব, আলু চচ্চড়ি করবো। আবার এখন মাদের একটা নিমন্ত্রণ আছে, মানে আমাদের সবার ছিল, বাট আমি যাবো না, কালী পুজোর নিমন্ত্রণ, কিছু প্রবলেমের জন্য। তো দেখি রুটি করবো কি কি করবো, ভাবলাম তো রুটির আলু চচ্চড়ি করবো। তো মা তখন যাবে, দেখা যাক কি করি। এদিকে আবার বাবান ফোন করে বায়না করছে আসবে, তো মাকে বললাম যে মা নিয়ে আসো, তো ও আসবে। শুভকে ফোন করে বলে দিয়েছি এগরোল নিয়ে আসতে, দেখা যাক কি হয়, চলো সঙ্গে থাকো। তো এখন আমার অনেক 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 জোরে খিদে পেয়ে গেছে, আর আমি এখন নিজের জন্য বানাচ্ছি হচ্ছে ম্যাগি। আর এদিকে আমার শাশুড়ি মা এসছে, আজকে ওদের কালী পুজোর নিমন্ত্রণ আছে। তো মা বললে একটুখানি তরমুজ কেটে দিতে, তাই ভাবলাম চলো আগে ম্যাগিটা বসিয়ে দিয়ে গিয়ে তরমুজটা কাটি, তাহলে ওইদিকে তরমুজটাও কাটা হয়ে যাবে, ওদের খাওয়া হয়ে যাবে, আর এদিকে আমারও এটা ম্যাগিটা তৈরি হয়ে যাবে। আর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, অনেক জোরে খিদে পেয়ে গেছে। তো চলো এরকম ম্যাগিটা তোমার হচ্ছে গোটাটা দিচ্ছিলাম, হচ্ছিল না, ভেঙে ভেঙে দিলাম। তো যাই হোক ম্যাগিটা বানানো হয়ে গেছে। জায়গা এত জোর খিদে পেয়েছে যে দুখানা ম্যাগি দিয়ে দিয়েছি, মানে অনেক জোরে খিদে পেয়ে গেছিলো, তার জন্য দুখানা ম্যাগি দিয়েছি। তো ম্যাগিটা হতে থাকুক, আর ততক্ষণে আমি যাব হচ্ছে তোমার মাদেরকে তরমুজটা কেটে দেবো।
তারাও একটু ইয়ে করে পানি করে এবার না।
এদিকে আবার বাবান ফোন করে বললো ওর খুব মন খারাপ করছে,
হ্যাঁ মা।
তরমুজ কেটেছি সোনা।
ও আসবে।
না।
তাই মাকে বললাম মা তুমি চলে আসো ওকে নিয়ে।
আনবো।
ও বলছে ও চাউমিন খাবে, তা মা বললো চাউমিন আনিস না,
আমি চলে যাবো তো নেমন্ত বাড়ি।
তাহলে ছেড়ে দাও।
টিফিন বক্স দিবি না?
তার থেকে একটা এগরোল নিয়ে আয়, ও আর ভাই হাফ হাফ করে খেয়ে নেবে, কারণ
দে একটু তরমুজ খেয়ে যাবো। খাবার নিয়ে তো তোর
ওরা ফয়েল দিয়ে দেবে, ওরা প্রত্যেকবারই ফয়েল দেয়।
চাউমিন দিলে ও খেলে শরীর খারাপ করবে। তো আমি আবার শুভকে ফোন করে বলে দিলাম যেন অফিস থেকে ফেরার সময় তোমার
ফয়েল দেয় না? আগেরবার দিয়েছিল কি না?
প্রত্যেকবার দেয়।
ও হ্যাঁ, রাইট, ইয়েস ইয়েস বেবি।
দুখানা রোল নিয়ে আসে, তাহলে ওদের হয়ে যাবে।
ওরা প্রত্যেকবারই দেয়।
তো এদিকে চলো আমি এটা বসিয়ে দিয়েছি, এটা এদিকে হতে থাকুক, আর আমি যাই গিয়ে মা বাবাকে তরমুজটা কেটে দিই, কেটে দিয়ে তারপরে আবার আসছি, এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
ও সোমবারে আসবে তোর মামিমা। ওই তোর মামিমার ওই জামাইবাবুটা মারা গেছে, ওই জন্য আসেনি।
আর বাবানরা যখন আসবে তখন তোমাদেরকে দেখাবো।
ওই সেই মোটা করে জামাইবাবুটা এসেছিল না, আকাশি রঙের জামা।
তো চলো সঙ্গে। গলায় চলে যাবে রে।
সোনি ব্রাভিয়া কিন্তু সোনির একটা পার্ট যদি খারাপ হয় মা, একদম কেটে যাবে। আমার না এলজি ওই আমার এটা খারাপ হয়েছিল বলে 10,000 টাকা দিয়ে পুরো অরিজিনালি মাল নিয়েছি আমি, মানে কোনো উল্টো পাল্টা না, একদম কোম্পানির লোক এসেছিল, কোম্পানির লোকে চেঞ্জ করে দিয়েছে, পুরো একদম অরিজিনাল আছে।
এটা কি হচ্ছে?
আমার শুধু মানে কপালটা এতটাই খারাপ, দুদিনের জন্য আমার।
এক্সটেন্ডেড ওয়ারেন্টি করে নিলে আপনার সুবিধাটা কি পাবেন,
দাঁড়া একটু ভাই ভিডিও করে দিই।
ওয়ারেন্টির মধ্যে থাকে।
কি মা, আসো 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 আসো, ঠেলে দিয়েছে। করো করো। ও মা পুষ্পা করছে, ও মা করছে দেখো। বলছে এনে তোর পায়ের জুতো, গাড়ি করে চলে যা।
আরে কিছু গাড়িতে বসবো তো।
ও তো লম্বা জামা তোর কিছু। বাবান বাই কর,
Bye bye.
Good night.
তাই
এসো।
তোর একটা অনেক ভিডিও দাঁড়া হচ্ছে, দাঁড়া।
দাঁড়া হচ্ছে,
তুই কি বলবে পাগলি বুঝতে পারে না, শুধু ভাবে।
বুঝতে পারবে না। হ্যাঁ
এই উঠে বসো বাবা, উঠে বসো,
এসো এবার চালাতে বল। বাবু টাটা।
টাটা দিদি।
ভাই চালাও এবার,
কাজটা বন্ধ কর, সব ঢুকে যা, হাত ঢোকা,
বাই বাই বাই।
হাত সরা।
হাই ফাই করো।
আইয়া।
এবার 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 ঢুকে পড়ো, এবার ঢুকে পড়ো। হ্যাঁ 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 হ্যাঁ, করো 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 ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে
হ্যাঁ
মায়ের জ্বালা তো। টাটা। আর এই দেখো আমার শাশুড়ি মা বললাম না গেছিলো পুজো বাড়ি, আমাদের সবার নিমন্ত্রণ ছিল ওখানে। তো এখান থেকে ভোগ পাঠিয়েছে, তোমার হচ্ছে খিচুড়ি, আলুর দম, পায়েস আর চাটনি। তো সবাইকে ভোগ দেওয়া হয়ে গেছে। এটা আমার, যদিও চাটনিটা আমি খাবো না, আলুর দম আর পায়েসটা খাবো, আর খিচুড়ি এতটা খেতে পারবো না। তো শুভকে বললাম খেতে, ও খিচুড়ি খায় না, শুধু ভোগ বলে একটা চামচ খেলো। আর আমি এখন এটা খেয়ে নিই। চলো, এটাই হচ্ছে আজকে রাতের আমার ডিনার। তো আজকে আর কথা বলছি না, আবার সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলবো। তো সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা পুজো টুজো সারা হয়ে গেছে। আর আজকে শনিবার ছিল, একটুখানি পুজো করতে সময় লাগে। দেখো এদিকে আমার পুজো হয়ে গেছে। সিংহাসনটা এইখানটা না দেখালে মনে হয় ভিডিওটা ইনকমপ্লিট থেকে গেল। এখানটার মাধবকে দেখাতেই হয়, তো ওই মাধবকে না দেখালেও আমার শান্তি হয় না। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সঙ্গে ভালো করে বসে গল্প করছি। আর সকাল থেকে একটুও সময় পাইনি কথা বলার, নিচে গিয়ে কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন আমার পুজো টুজো সব হয়ে গেছে, এখন এসেছি প্রসাদ তুলতে, তাই তোমাদের সঙ্গে একটুখানি সিংহাসনটা শেয়ার করলাম। আর সবাই কেমন আছো? সবাই ভালো আছো নিশ্চয়ই। আজকে হচ্ছে শনিবারের সকাল, আর আমার স্নান করা হয়ে গেছে, দেখলে পুজোও হয়ে গেছে। এবার নিচে যাব, একটু প্র্যাকটিস করব, তারপরে ভিডিও করব তোমাদের সঙ্গে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখন বাজে হচ্ছে 10:30, আর এই পুজো টুজো করে নিচে এলাম, এসে একটু পায়েলের সাথে ফোনে গল্প করছিলাম। চলো এবার হারমোনিয়ামটা নিয়ে বসি, আর লেট করলে হবে না, সব আবার ছাদে যেতে হবে। আজকে শুভ ছাদে জামা কাপড় দিয়ে গেছে। আমার সব থেকে ছাদে যাওয়ার কথা শুনলে গায়ে জ্বর আসে গরমকালে, যেতে হবে, কিছু করার নেই। তো চলো সঙ্গে থাকো। তো শুভ সন্ধ্যা। আর এখন চলে এসেছি রান্নাঘরে। এখন আমি রান্না করব হচ্ছে আলু দিয়ে পনির দিয়ে তরকারি। জাস্ট 5 মিনিটের মধ্যে হয়ে যাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা তো আমি একটুও সময় পাই না তোমাদের সঙ্গে শেয়ার করার, তো এখন ভাবলাম যে চলো ঝটপট করে কী করে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কিছুই না, অনেক সোজা, অনেক সোজা, চোখ বন্ধ করেই করা যাবে। তাও ভাবলাম চলো একটু শেয়ার করি, কিছুই তো শেয়ার করতে পারি না, এটুকুই শেয়ার করি। তো এখন আজকে যেহেতু শনিবার, আমাদের তো নিরামিষ, তো এখন কড়াইতে তোমার তেল দিলাম, আর পনির দিয়ে আলু দিয়ে তরকারি করব। পাঁচ ফোড়ন দেবো। তো আগে পনিরটাকে ভালো করে ভেজে নেব, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে ওটা একটু ভাজা হয়ে গেলে তারপর আলুটা দিয়ে ভেজে নিয়ে তরকারিটা হয়ে যাবে। তো বলি, আগের দিন আমি একটা ভিডিও ছেড়েছিলাম পল্লব অধিকারী, ওখানে আমি নাম বলেছিলাম, অনিচ্ছাকৃত ভুলের জন্য প্লিজ সবাই ক্ষমা করো। অ্যাকচুয়ালি আমার মনে হয় ওই আইডিটা পল্লব অধিকারী নামে ছিল, বাট আমার হাজব্যান্ড আমাকে পরে বললো যে যেটা তুমি অধিকারী বলছো, দেখো ওটা আইডিটা এখন ব্যানার্জি আছে। তো আমার ঠিক খেয়াল নেই, তাই বলবো না যে হ্যাঁ অধিকারীই ছিল, বাট আমার মনে হয় ওটা হয়তো অধিকারী ছিল, তার জন্য পল্লব অধিকারী লিখেছিলাম। বাট ওটা জেনে শোনা কোনো ভুল নয়, না জেনেই করা হয়েছিল। তার জন্য যদি কেউ পরে আমাকে বলো বা ভিডিওর কমেন্ট সেকশানে সে উনি বারবারই কমেন্ট করেন, তো যদি দেখো তার জন্যই কথাটা বলে দিলাম। আর এদিকে দেখো আমার পনির দেওয়া হয়ে গেছে, পনিরটা একটু ভালো করে ভেজে নেবো। আর তেলের মধ্যে হলুদটা দিলাম, কারণ নাহলে তেলের মধ্যে যাই দিই খুব ছিটকায়, আর একটুখানি হলুদ দিয়ে দিলে না একদমই ছিটকায় না। যেহেতু এখন বিকেলবেলা পুরো আবার কিচেনটা পরিষ্কার করবো, তার জন্যই দিয়ে দিলাম একটুখানি হলুদ। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেলে পনিরটা তুলে নেবো, আর পাঁচফোড়নটা দেবো, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে আলু পনির একসাথে দিয়ে হলুদ একটুখানি দেবো, একটুখানি মিষ্টি দেবো, যেহেতু পনির তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তো একটুখানি মিষ্টি দেবো। আর যেহেতু কাঁচা লঙ্কা ছিল না, তার জন্য দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, তো একটু সামান্য, কারণ শুভ একটুও ঝাল খায় না, শুভ সব তরকারিতে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, তার জন্য মিষ্টিটা দিতেই হয়, আর ঝালটা একদমই দেওয়া যায় না। তো চলো রান্নাটা তো হয়ে যাচ্ছে। এদিকে আমি আবার বাড়ি যাব, বাবান তো আসবে বলেছিল, কিন্তু বললাম কাকু না বলিনি, কাকু কাকিমারা আসবে, তার জন্য বাবান আসতে পারবে না। তাই মা ফোন করে বললো তুই চলে আয়। তো আমি এখন এগুলো করে নিয়ে 6টার সময় টোটো আসবে, আর এখন বাজে প্রায় 4:30 4:45। তো এই তরকারিটা তুলে দিয়ে যাব রুটি করতে। রুটি করা হয়ে গেলে রেডি হব, সন্ধে দেবো, তারপরে যাব হচ্ছে বাড়ি। তো চলো আর দেখো কথা বলতে বলতে হলুদটা একটু বেশি পড়ে গেছিলো, আর চিনিটা যখন দিলাম তখন দেখাতে ভুলে গেছিলাম, তাই হাতে করে দিয়ে আর একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আলু পনিরটা আবার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেবো। ভেজে নিয়ে একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে তোমার জল দিয়ে ঢাকা দিয়ে যাবো, গিয়ে আটাটা মেখে নেবো। ওইদিকে এই তরকারিটা হবে আর ওইদিকে রুটিটা হয়ে যাবে, হয়ে গেলে একবারে রেডি হয়ে বেরিয়ে যেতে পারবো।
আর তো কিছু করার নেই, বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটুখানি তোমাদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করব। আর তারপরে দেখি কখন ভিডিওটা শেষ করি, জানি না এই ভিডিওটা আজকে আপলোড করতেও পারবো কিনা, তবে চেষ্টা তো অবশ্যই করবো আজকেই আপলোড করে দেওয়ার। আর যদি না পারি কিছু করার নেই, তাহলে কালকে সকালেই আপলোড করব। আর দেখো তরকারি হয়ে গেছে, একটুখানি ঝোল ঝোল রেখেছি। আর রুটির সাথে খাবে তো, একটুখানি শুকনো শুকনো হয়ে গেলে শুভর গলায় আটকে যায়, ও একদম শুকনো কিছুই খেতে পারে না। তো যাই হোক চলো। আর এই দেখো এদিকে আমি বাড়ি চলে এসেছি।
আমি তরকারি খাবো।
ওখানে দেখ ছোট চাটনি আছে মনে হয়, ছোট চাটনি আছে।
আর কাকু কাকিমারা নিয়ে এসেছে হচ্ছে পেটাই পরোটা আর ঘুগনি সঙ্গে, তো এটাই এখন আমরা খাবো।
মাম কিসে খাবে? এ মা আমাদের দিয়ে দিয়েছে।
না না খাবে,
মামের মুখটা দেখো।
ঠাকুরকে বলি কিনে নিয়ে আসতে, আমরা তো
হ্যাঁ,
না না খাও,
খাই।
যেদিনকে রাত্রি এখান থেকে তোদের গেলাম না, সেদিনকে টার্গেট করেছি
সবাই মিলে খাও।
রুটি
ওই ছেঁড়া পরোটা নিয়ে, তখন তো গেছে রাত্রি 12:30 একটা, গিয়ে দেখি দোকান পাট বন্ধ।
রুটি বড়
তো চলো একটা পাউরুটি নিয়ে বাড়ি চলো, তরকারি দিয়ে পাউরুটি নিয়ে।
তো কে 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 খাবার করবে, চলো নিয়ে যাই।
না ওই 12টার সময় এখানে বেরিয়েছে, 12টার
আহা, আমিও তো রুটি কিনে নিয়ে গেলাম
আমি কত
ও দিদি
যাওয়ার সময়।
করে বললাম খেয়ে যেতে।
ভাই এর জন্যে না, ওকে বলি হঠাৎ হঠাৎ যা তো
কি কি দেখি
হবে এখানে।
আমি
না এনেছে অনেকটা, ওইটার মধ্যে প্যাকেটে করে আছে তাই।
হুম।
1 কিলো 200 আছে,
কেমন ভালো তাহলে?
1 কিলো 200 আছে বলছি।
একটু ঝাল আছে,
হ্যাঁ একটু ঝাল
দুটো ইয়ে হচ্ছে সেকেছে, দুটো সেকেছে, যা হয়েছে আমি দিয়ে দেবো।
খাও।
দাঁড়া তরকারি দিয়ে খাই।
খাও তরকারি দিয়ে।
খাও।
বেশ, আমি জানি না তুমি রসগোল্লা দিয়ে ওই কথা বললে, তাহলে ওখানে মিতালির থেকে রসগোল্লা নিয়ে আসতাম।
আরে না, অত
ব্লিঙ্কিলে
এক্ষুনি চলে যাবে।
ভালো বাবান, কে
মা একটু জুস দিয়ে দিতে পারো।
কি কি
জুস আছে তো?
জুস আছে বাবা?
এ বাবান কে এনেছে এটা? কে এনেছে?
সেফ দা সেফ দি
শেষদা বলে?
ওকে শিখিয়ে দিয়েছে তোর কাকিমা, শিখিয়ে দিয়েছে শেষ দা শেষ দি বলতে, খুব ভালো।
ও
এরা হাত ধুয়ে আসলাম, চামচ নিয়ে আসলাম।
দাও,
দাও ওকে দাও, চামচ চাইছো
খারাপও লাগছে না।
দাঁড়া আমি একটু আসছি, চামচটা দিয়ে ধুয়ে আসি। আমি
তরকারিটা অন্যদিনের মতন হয়নি গো, তরকারিটা অন্যদিনের মতন হয়নি,
হয় না, ওরে গিয়ে বলতে হবে, ওরে গিয়ে বলতে হবে সব তোমার 12 বেজে গেছে।
আর ঝালও দিচ্ছে প্রচুর।
ছোটই দেখিস।
আবার রসগোল্লার উপরে দেখ না কিরকম ডিজাইন দেখ।
ওয়াও, হ্যাঁ
এই দেখি
রসগোল্লা
রসগোল্লা।
খাবি?
এরা বিরিয়ানি ফিরিয়ানি সব বিক্রি করে, বিরিয়ানি বিক্রি করে না।
আমার এই রসগোল্লাই বেস্ট লাগে, স্পঞ্জের।
এক একজন এক একটা
এটা স্পঞ্জের নামও না।
ওয়াও,
দেখলে আমি বাড়ি চলে এসেছি। আর হচ্ছে এরকম কিছু
তো আমি বাড়ি চলে এসেছি আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। জানি না ভিডিওটা এখন এডিট করতে পারবো কিনা এখন। এই সাউন্ডটা কমাবি? এটাকে রাখো। তো এখন জানি না ভিডিওটা এডিট করতে পারবো কিনা, যদি পারি তাহলে এখন এডিট করে আপলোডে দিচ্ছি, আর যদি না পারি তো সরি। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। আজকেও ভিডিওতে অনেক খাওয়া দাওয়া ছিল, অনেক কিছু ছিল। তো যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই। বুঝু বাই কর। দাঁড়া দাঁড়া, তোকে এখন দেখাইনি বুঝু, ফোকাসটা অন্যদিকে ছিল।
বাই বাই।
হ্যাঁ এবার বাই কর, কিছু বল।
বাই গাইস। আমি কি বলবো গাইস, সকাল থেকে চান টান করিনি, এখন বাড়ি যেতে দিচ্ছে না গাইস,
পিচাস,
যেতে দিচ্ছে না বাড়ি, না গেলে আমি কি করে চানটা করবো? এই যা দোষ এই দোষ ম্যাডাম, ওর থেকে কথা বলো।
চল বাই করে দে।
Bye bye guys.